Good morning, welcome back to my channel Shovana Biplab. সকলকে জানাই স্বাগত। আজকে সকাল আটটার সময় ব্লগটা স্টার্ট করলাম। আর ব্লগের শুরুতে তোমরা দেখতে পাচ্ছ যে মিষ্টি আর মিষ্টির বাবা কিন্তু শুয়ে আছে, আর আমার দাদা পাশে বসে আছে, ও মিষ্টি বাবার সাথে গল্প করছে। আমার মায়ের যা কাজ, সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করে একেবারে রান্নায় ঢুকে গেছে। এদিকে বাবা সবজি নিয়ে বেরোবে, সেই সময় একটা কাকিমা সবজি নিতে এসেছিলো। আর ঘরে এদিক ওদিক এলোমেলো হয়ে আছে কিছু জিনিসপত্র। আসলে আমরা তার পরের দিনই বাড়ি চলে এসেছিলাম, মানে ছাব্বিশে ডিসেম্বরে বাড়ি চলে এসেছিলাম, তাই এগুলো গোছাচ্ছিলাম। আর মিষ্টির বাবা বাজার থেকে এসে দেখো চিকেন দিয়ে ভাত খাচ্ছে। তারপরে আমরা সবাই মিলে সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে চলে এসেছিলাম কেক কাটার জন্য, কারণ সেদিনকে ছিল পঁচিশে ডিসেম্বর, মানে চব্বিশে ডিসেম্বরের পরের দিন। আমরা হলো চব্বিশে ডিসেম্বর, তোমরা তো আগের ব্লগটাই দেখেছো, আমরা সায়েন্স সিটি গেছিলাম, তার পরের দিনের ভিডিও এটা। দাদা একটা কেক এনেছিল, মিষ্টির বাবা একটা কেক এনেছিল, বাবা ওকে একটু খাবার দিয়েছিল, মিষ্টি বাবা ওকে একটা পেন্সিল বক্স দিয়েছিল উপহার। আমরা সবাই মিলে ছবি তুললাম, তারপরে কেক কাটা হলো, সবাই মিলে খাওয়া দাওয়া হলো। যেসব বন্ধুরা আমার পরিবারে আজকে প্রথম, তাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশন অল করে দিও, তাহলে প্রত্যেকটি ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না বন্ধুরা। সেদিন যথারীতি পঁচিশে ডিসেম্বর ছিল, সেই জন্য মিষ্টির বাবা ঘুম থেকে উঠে আমার মাকে বললো, মা আজকে তো পঁচিশে ডিসেম্বর, স্পেশাল কিছু রান্না হবে না? তার পরপরই মিষ্টির বাবা বাজারে চলে গেলো। আর বাজার থেকে কি নিয়ে এলো, কি রান্না হলো তোমরা দেখো বন্ধুরা। এই দেখো খাসির মাংস, কষা কষা একদম খাসির মাংস রান্না হয়েছে, আর হচ্ছে লাল শাক হয়েছে। আরও কিছু মা রান্না করতে চাইছিল, কিন্তু মিষ্টি বাবা বললো আমি এত কিছু খাবো না, এই দুটো হলেই আমার, এই দুটোই প্রিয় জিনিস, এই দুটো হলেই চলবে। তারপর আমরা সবাই মিলে দুপুরবেলা একটু বিশ্রাম করেছিলাম। বিশ্রাম করে উঠে বাবা দেখলাম পরপরই লেবু নিয়ে এসেছে আমাদের জন্য, কমলা লেবু, আর এই দেখো ঝুড়ি ভাজা টাইপের নিয়ে এসেছে। তাই আমরা সবাই এক জায়গায় বসে খাচ্ছিলাম এবং লুডো খেলছিলাম। মিষ্টিও কিন্তু আমাদের সঙ্গে এখন লুডো খেলতে শিখেছে। খেলা হয়ে যাওয়ার পরে মা উঠে রান্নাবান্না করে নিল, তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম একসঙ্গে। আর আজকে সারাদিনটা আমাদের কিন্তু এইভাবেই কাটলো, খুবই মজা হলো। আর এক ঘুরতেও যাওয়ার কথা ছিল, কিন্তু মিষ্টির বাবা বলছে ধুত, ঘুরতে যাওয়ার থেকে বাড়িতে সবাই এক জায়গায় বসে মজা করবো, এটাই বেশি ভালো লাগবে। তাই আমরা সবাই কিন্তু এক জায়গায় বসে অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি, সারাদিনটা খুব ভালো গেছে। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে। Good night, bye.